এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি ট্যাঙ্ক হেলিকপ্টারে হামাসের হামলা। নেতানিয়াহুর বাড়ির সামনে শত শত মানুষের বিক্ষোভ। দুই দিনে 150 ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ক্ষমতা গ্রহণের আগে ট্রাম্পের সাজা। মালদ্বীপ প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করতে ষড়যন্ত্রের অভিযোগ নিয়ে যা বলল ভারত। ইসরায়েলি ট্যাঙ্ক হেলিকপ্টারে হামাসের হামলা। এক বছরের বেশি সময় ধরে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যে গাজায় যুদ্ধ চলছে। এতে গাজায় এখন পর্যন্ত নিহত সংখ্যা 45,000 ছাড়িয়েছে, আহত হয়েছে লক্ষাধিক। সেই সঙ্গে লাখ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছে। শনিবার আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক ও হেলিকপ্টারে হামলা চালিয়েছে হামাসের যোদ্ধারা। হামাসের মিলিটারি উইং কাসেম ব্রিগেডস দাবি করেছে, গাজায় তারা 4টি ইসরায়েলি মার্কাবা ট্যাঙ্ক ধ্বংস করেছে। এছাড়া জাবালিয়া অঞ্চলে আরেকটি ট্যাঙ্কে হামলা চালিয়েছে। হামাসের যোদ্ধারা আরও দাবি করেছে যে তারা ইসরায়েলের একটি হেলিকপ্টারকে লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে। এদিকে মেডিকেল সূত্রের বরাত দিয়ে আল জাজিরা বলেছে, ভোর থেকে গাজায় ব্যাপক হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত অন্তত 26 জন নিহত হয়েছে। নেতানিয়াহুর বাড়ির সামনে শত শত মানুষের বিক্ষোভ। গাজায় আটক থাকা বন্দীদের ফিরিয়ে আনতে চুক্তির জন্য জেরুজালেমে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনের বাহিরে বিক্ষোভ করেছেন শত শত মানুষ। ইসরায়েলি সংবাদপত্র হারেংস জানিয়েছে, আন্দোলনকারীরা নেতানিয়াহুর কাছে তাদের সন্তানদের মুক্তির জন্য একটি চুক্তি নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। বেশ কয়েকজন বিক্ষোভকারীকে উদ্ধৃত করেছে পত্রিকাটি, যাদের মধ্যে আইলাত লেভি সাচা রয়েছেন। তার মেয়ে নামাকে 7 অক্টোবর গাজায় নিয়ে যাওয়া হয়। লেভি সাচার বলেন, আমরা জটিল সময়ে রয়েছি, বন্দি মুক্তি এই আলোচনা অবশ্যই এগিয়ে নিতে হবে। আমরা আরো বড় আকারের বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছি, আমরা আমাদের দাবির প্রতি আরো জোর দিচ্ছি। বন্দি লিরি এলবাগের মা শিরা বলেন, উদ্বেগে আমরা দম বন্ধ হয়ে যাচ্ছি, রাতে কাঁদছি, সন্তানদের দেশে ফিরিয়ে আনতে প্রধানমন্ত্রীর পদক্ষেপ চাই। দুই দিনে 150 ফিলিস্তিনকে হত্যা করল ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর আইডিএফ বিমান হামলায় ফিলিস্তিনের গাজা উপত্যকায় গত দুই দিনে কমপক্ষে 150 জন নিহত হয়েছেন। শনিবার 4 January কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, শুক্রবারের হামলায় কমপক্ষে 73 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর আগের দিন বৃহস্পতিবারের হামলায় নিহত হয়েছেন 77 জন। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও লক্ষাধিক ফিলিস্তিনি।
2023 সালের 7 অক্টোবর হামাসের নজিরবিহীন হামলার পর থেকে গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে দখলদার ইসরায়েল। মন্ত্রণালয়ের তথ্য অনুসারে বৃহস্পতিবার হামলায় গাজা উপত্যকার অন্তত ৮টি এলাকায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েলের বিমান বাহিনী। গত 15 মাসের অভিযানে মোট নিহত সংখ্যা পৌঁছেছে 45,719 জনে। সেই সঙ্গে এই সময় সীমায় আহত হয়েছেন আরও অন্তত 1,08,583 জন। তবে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, হতাহতের প্রকৃত সংখ্যা আরও বেশি, কারণ ঘর বাড়ি এবং বিভিন্ন ভবনের ধ্বংসস্তূপের নিচে যারা চাপা পড়েছেন তাদের অনেককে উদ্ধার করা সম্ভব হয়নি। এদিকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে, কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক ডাক্তার হুসাম আবু সাফিয়াকে ইসরায়েলি বাহিনী আটক করার ঘটনা গাজার স্বাস্থ্যসেবা খাতকে নিশ্চিন্তে বৃহত্তম প্রদেশের অংশ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা গাজার 27টি স্বাস্থ্য কেন্দ্রে 136টি ইসরায়েলি হামলা রেকর্ড করেছে। এতে উল্লেখযোগ্য মৃত্যু ও ধ্বংস হয়েছে। ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের কাছে 800 কোটি ডলারের অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে যুক্তরাষ্ট্র। জো বাইডেন প্রশাসন ও আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের কংগ্রেসকে বিষয়টি জানিয়েছে। দুটি সূত্রের বরাত দিয়ে গতকাল শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস এই খবর প্রকাশ করেছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র বিক্রির পরিকল্পনা করেছে তার মধ্যে যুদ্ধ বিমান এবং শত্রুকে আক্রমণ করতে ব্যবহৃত হেলিকপ্টারের সামরিক রসদ রয়েছে। এছাড়া গোলা ও যুদ্ধ বিমানের জন্য আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র তালিকায় রয়েছে। অস্ত্র বিক্রির এই প্যাকেজের মধ্যে ছোট ডায়ামিটার বোমা এবং অস্ত্র বিক্রির এই প্যাকেজের মধ্যে ছোট ডায়ামিটার বোমা ও ওয়ারহেড রয়েছে বলেও এক্সিওসের খবরে জানানো হয়। তবে ইসরায়েলের কাছে এসব অস্ত্র বিক্রি করতে হলে আগে বাইডেন প্রশাসনের এই প্রস্তাব যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উভয় কক্ষের অনুমোদন পেতে হবে। এ বিষয়ে জানতে বার্তা সংস্থা রয়টার্স থেকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু সেখান থেকে সাড়া মিলেনি। যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা এক্সটিউসকে বলেন, প্রেসিডেন্ট বাইডেন পরিষ্কার করে বলেছেন, আন্তর্জাতিক আইন ও আন্তর্জাতিক মানবাধিকার আইন অনুযায়ী ইসরায়েলে নিজেদের নাগরিকদের সুরক্ষা দেওয়ার এবং ইরান ও তাদের ছায়া সংগঠনগুলোর আগ্রাসন প্রতিহত করার অধিকার রয়েছে। 2024 সালের 7 অক্টোবর গাজার সশস্ত্র সংগঠন হামাস ইসরায়েলে হামলা করে ওই দিন থেকে গাজায় পাল্টা আক্রমণ শুরু করে ইসরায়েল। 15 মাস ধরে এ যুদ্ধ চলছে। গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তির জন্য বিভিন্ন সময় উদ্যোগ নেওয়া হলেও এখন পর্যন্ত কোনো চুক্তি হয়নি। আর কয়েকদিনের মধ্যে জো বাইডেনের মেয়াদ শেষ হচ্ছে। আগামী 20 January যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। এর আগে ট্রাম্প বলেছিলেন, তিনি ক্ষমতায় গেলে গাজা যুদ্ধ বন্ধের উদ্যোগ নেবেন। ক্ষমতা গ্রহণের আগেই ট্রাম্পের সাজা।
মার্কিন প্রেসিডেন্ট হিসেবে আগামী 20 January শপথ গ্রহণ করবেন ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগে আগামী 10 January ট্রাম্পের ঘুষ মামলায় সাজা রায় হতে যাচ্ছে। শনিবার 4 January BBC ও আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। দেশটির স্থানীয় সময় শুক্রবার নিউ ইয়র্কের বিচারক জোয়ান এ মার্চার এক আদেশে ট্রাম্পের এ মামলার সাজা রায়ের তারিখ নির্ধারণ করেছেন। বার্তা সংস্থা রয়টার্স এই ঘটনাকে মার্কিন ইতিহাস নজিরবিহীন হিসেবে উল্লেখ করেছে, কেননা মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার মাত্র 10 দিন আগে ট্রাম্পকে আদালতে হাজির হতে হচ্ছে। জোয়ান বলেছেন, 78 বছর বয়সী ট্রাম্পকে সশরীরে বা ভার্চুয়ালি আদালতে হাজির হতে পারেন। তবে জোয়ান ইঙ্গিত দিয়েছেন যে ট্রাম্পকে জেলে যেতে হবে না এবং তার সাজা হবে নিঃশর্ত অব্যাহতি। এর অর্থ হচ্ছে ট্রাম্পের কোনো অর্থদণ্ড বা প্রবেশন হচ্ছে না, এটিতে তিনি যথার্থ সমাধান হিসেবে উল্লেখ করেছেন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই সাজা আরোপের ফলে ট্রাম্পের আপিল করার পথ সুগম হবে। মালদ্বীপ প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করতে ষড়যন্ত্রের অভিযোগ নিয়ে যা বলল ভারত। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজুকে ক্ষমতাচ্যুত করতে বিরোধীদের ঘুষ দেওয়ার চেষ্টা করেছিলেন ভারতের গোয়েন্দা সংস্থার এর দুই এজেন্ট। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের এক অনুসন্ধানী প্রতিবেদনে এই অভিযোগ নিয়ে এবার প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। মুইজুকে উৎখাতে ভারতের ষড়যন্ত্রের অভিযোগ সরাসরি প্রত্যাখ্যান করেছে নয়াদিল্লি।